আলামিনের আমরা প্রশংসা করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, ভূমিকা না বাড়িয়ে খুব সহজে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীম সূরা মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর দুই, এই আয়াতে বলছেন যে, বিশেষ করে মুমিনরাকে বলছেন, তাআবানু বিল বিররি ওয়াত তাকওয়া, সহযোগিতা করো নেকির কাজে, তাকওয়ার কাজে, ভালো কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআবানু বিল ইসমি ওয়াল উদওয়ান, সীমালঙ্ঘন এবং গুনাহের কাজে সহযোগিতা করতে নিষেধ করলেন। অত্র আয়াত দ্বারা পৃথিবীতে যাবতীয় ভালো কাজ যেটা রয়েছে সেটা আমরা একে অপরকে করতে বলবো এবং মন্দ বা সীমালঙ্ঘন যত রকমের কাজ রয়েছে এগুলোতে আমরা কাউকে উদ্বুদ্ধ করবো না, আমরা সেগুলোকে নিষেধ করব। যদিও বিষয়টা খুবই ছোট নয়, ব্যাখ্যা করলে অনেক, কিন্তু মূলত আপনাদেরকে এটা ব্যাখ্যা করার জন্য ডাকা হয়নি, আমরা বক্তব্য দেওয়ার জন্য আপনাদেরকে এখানে ডাকিনি। আমরা শুধু ডেকেছি যে আমরা যারা রয়েছি আমাদের মধ্যে সাধারণত মানুষ হিসেবে একটা হিংসার বীজ থাকে, তাই একটা পাঠ করলাম যে আমাদের মধ্যে যদি কোনো ধরনের কিনা হিংসা হাসাদ থেকে থাকে সেগুলো যেন আমরা না করি, সহযোগিতার হাত আমরা সব জায়গায় বাড়াবো যেখানে করে ভালো জিনিস রয়েছে, ভালো কাজ রয়েছে, তাকওয়ার কাজ আছে, বা যেখানে করে ভালো বিষয় রয়েছে সেখানে আমরা সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো, সেটা পরামর্শ দিয়ে হোক, আর্থিক দিয়ে হোক, আর কিছু দিয়ে হোক। তাহলে এখানে আপনাদের কাছে আর্থিক কিছু চাই না বা চাওয়ার জন্য নয়, এই কোম্পানি বা এই ট্রাভেলিং এজেন্সি আমাদের গোয়ালপোখরে সেভাবে ছিল না। আমরা আমাদের কয়েকটা গ্রামের ছেলে বা মৌলানা সাহেবরা মিলে এই জায়গাতে আমরা দেখেছি যে এই ট্রাভেলিং এজেন্সি আমাদের করা খুবই প্রয়োজন। এই জন্য প্রয়োজন যে এই ভালো একটা জিনিস আমাদের কাছে কিন্তু এসে পৌঁছায়নি। আমাদের কাছে শুধু পৌঁছেছে নামাজ পড়তে হবে আলহামদুলিল্লাহ, রোজা করতে হবে আলহামদুলিল্লাহ। পাঁচটা যে আমাদের আরকান রয়েছে ইসলামের মেন ভিত্তি, তার মধ্যে একটা হচ্ছে হজ এবং উমরা হচ্ছে সুন্নাত। কিন্তু তারপরও আমাদের হজের সেভাবে কাউকে গাইড দেওয়া হয় না। হয়তো গ্রামে অনেক লোক আছে যাদের সম্পদ ভালো, কিন্তু তারা বুঝেই না যে হজ কখন করতে হয়, তাদের কাছে আমরা সেভাবে বুঝে উঠতে পারি না। তাহলে এই যে টিম যদি থাকে, একটা যদি এজেন্সি থাকে, তারা যদি তাদেরকে এগিয়ে নিয়ে যায়, এই উদ্দেশ্যে আমাদের এই কোম্পানিটা গঠন করা।
কথা হচ্ছে, সাধারণত হাদিসে যে কথাগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো আমাদের কাছে পৌঁছায়নি। যেমন শুনেছি যদিও বা তারপরেও কেউ হয়তো পালন করতে ইচ্ছুক বা স্মরণ করতে পারে না। যেমন ধরুন, এই সাধারণ যত মসজিদ রয়েছে পৃথিবীর, কোন মসজিদে আপনি ভ্রমণ করতে পাবেন না নেকির উদ্দেশ্যে। একমাত্র তিনটি মসজিদ রয়েছে, যে তিনটি মসজিদে, একটা হচ্ছে মসজিদে হারাম, একটা হচ্ছে মসজিদে আকসা, একটা মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মসজিদে নববী আমরা তো দেখিনি, আমরা স্বপ্ন ভাবতে পারি না। মসজিদে হারাম আমরা কোরআনে পাচ্ছি, মসজিদে আকসা আমরা পাচ্ছি যেটা ইহুদিরা দখল করে রেখেছে। তিনটি মসজিদের মধ্যে অন্তত দুটি মসজিদে আমরা খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারবো, কিন্তু মানুষকে কেউ উদ্বুদ্ধ করে না, কেউ বলে না এটা করো। হয়তো ওর হজের বয়স হয়ে গেছে, কেউ বলার নেই, উমরা করার স্বার্থ আছে বা সামর্থ্য আছে, তারপর কেউ বলার নেই। তাহলে এই টিম আমাদের ওদেরকে সহযোগিতা করবে এবং আপনারা যারা এসেছেন তারা তাদেরকে বলবেন যে আপনার তো হজ করার সামর্থ্য নেই, কিন্তু আপনি তো উমরা করতে পারেন। উমরা মানে হচ্ছে আপনি হজ এবং উমরা ডিফারেন্সটা বলতে গেলে টাইম লাগবে, শর্টে বলি। হজ হচ্ছে আপনার সাধারণত নির্দিষ্ট সময়ে যেতে হয়, যেটা হচ্ছে আপনার যেটাকে আমরা বলি হজ, যেটা কুরবানির নির্দিষ্ট টাইম রয়েছে, ওই সময়ে ওটা হজটা হয়। কিন্তু যেটা উমরা, সেটা কোনো নির্দিষ্ট সময় নেই। এখন যেমন সৌদি গভর্নমেন্ট বলে দিয়েছে যে উনত্রিশ মার্চ পর্যন্ত ভিসা পাবে যারা সাধারণভাবে উমরা করতে আসবে। তার কারণ এরপরে আর পাচ্ছে না। কেন পাচ্ছে না? এই হজের জন্য সেটাকে বন্ধ করে রাখা হয়েছে। তাহলে হজটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ ফরজ, কিন্তু উমরাটা ফরজ নয়। কিন্তু আপনার মতো আমার মতো লোক মদিনা দেখার শখ সবারই রয়েছে যে মসজিদে নববীতে আমি যদি নামাজ পড়ি এক ওয়াক্ত, তাহলে এখানে আমি এক সালাত পড়লে পারে আমি যে যেটা নাকি পাবো সেই এক সালাতটা ওখানে হয়ে যাবে আপনার এক হাজার সালাত। তার মানে আপনি এখানে যদি জোহরের নামাজ পড়েন, আপনি এক জোহর পড়লেন, আর মদিনার মসজিদে মসজিদে নববীতে আপনি যদি নামাজ পড়েন তাহলে সেখানে আপনার হচ্ছে এক হাজার সালাতের আপনি নেকি পাবেন। তাহলে এই যে গুরুত্বটা আমরা হয়তো জুমাতে বলি বা মাওলানা সাহেবরা বলে, কিন্তু সাধারণ মানুষ সেটা হয়তো গুরুত্ব দেয় না। এবার চলুন, যদি মসজিদে হারামে কেউ নামাজ পড়ে, মসজিদে হারামে যে পর্যন্ত মিকাত, যে পর্যন্ত তার একটা নির্দিষ্ট এরিয়া রয়েছে সেই জায়গাতে কেউ যদি নামাজ পড়ে তাহলে এক লক্ষ সালাতের নেকি পাবে। তাহলে এটা গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গেছে সুন্নতগুলো। এখন আমরা এই ট্রাভেলিং এজেন্সি করেছি, করে হয়তো আপনাদের বলছি, তখন হয়তো বলবেন ও তাহলে তো আপনারা পয়সা কামানোর জন্য এগুলো সুন্নতের কথা বলছেন। এমনটা নয়, নিয়তের দিক থেকে খালেস নিয়ত থাকতে হবে এবং ওর মধ্যে থেকে যদি বিজনেস হয় সেটা কিন্তু আপনার দেখার নয়। যেমন আমি আপনাকে বলি, কোথাও জালসা হচ্ছে, আমার একটা চার চাকা আছে, আপনি বললেন চার চাকা আমাকে ভাড়া করলেন, আমি ভাড়া আপনার দিলাম ধরুন পনেরোশো টাকা, সেখানে আমার খরচা আছে ড্রাইভার ড্রাইভার তেল দিয়ে খরচা আছে হাজার টাকা, পাঁচশো টাকা আমার লাভ হলো, সেটা তো আপনার দেখার নয়। ঠিক তেমন এজেন্সিটা ওরকমই আপনাকে পথ দেখিয়ে দিবে, ওই জায়গায় নিয়ে গিয়ে পৌঁছে দিবে। যেমন জালসাতে পৌঁছে দিলে নেকি পান আপনি, নেকির উদ্দেশ্যে যান, আপনার ভাড়া তেল খরচ যা লাগে যেমন নেই, ঠিক তেমনই ট্রাভেলিং এজেন্সি আপনাকে এখান থেকে নিয়ে ওই পর্যন্ত পৌঁছাবে, তার দায়িত্ব। সেখানে যা যা রাখবে, হোটেল হোটেল খরচ থেকে শুরু করে আপনার ওই ভিসা থেকে শুরু করে আপনার কি বলে টিকিট, এয়ার টিকিট থেকে শুরু করে সব কিছু কোম্পানি বহন করবে। সেখানে একটা প্যাকেজ রয়েছে, প্যাকেজটা ডিফারেন্ট টাইপের হয়। এই প্যাকেজগুলো নিয়ে বিস্তারিত বলার সুযোগ এই উদ্বোধনে বলার নয়, তাহলেও সংক্ষেপে বলি যে দেখবেন ট্রাভেলিং এজেন্সিরা এক লাখ কুড়ি হাজারও কোথাও নিচ্ছে, এক লাখ দশ হাজার নিচ্ছে, কেউ কেউ নব্বই হাজারও নিচ্ছে। তাহলে আমরা এটাকে খুবই শর্টে কমিয়ে নিয়ে এসেছি যে পঁচাশি হাজারে কি করে আমরা করাতে পারি। আমাদের যারা উপরে রয়েছে, আমরা একাই নয়, আমাদের উপরে আলহামদুলিল্লাহ বিশাল বড় এক টিম রয়েছে, বিশাল বড় এক কোম্পানি রয়েছে, সেই কোম্পানির আন্ডারে আমরা আছি। ওই কোম্পানির যিনি উনি বলছেন যে আপনারা পঁচাশি হাজার করুন, যাতে করে মানুষের সুবিধার্থে আপনারা কাজ করতে পারেন। নব্বই হাজার নয়, এক লাখ নয়, পঁচাশি হাজার করুন। আর অফারটা আমরা দিতে পারি যে যদি কেউ সেপ্টেম্বর অক্টোবর বুকিং এই রোজার মাসের পাঁচ তারিখ পর্যন্ত কেউ যদি করতে পারে, তাহলে পরে তার জন্য আশি হাজার অফার দিয়েছি, যেটা আমাদের খবর দিয়েছে সেভাবে বলছি, আমাদের নিজস্ব কোনো ব্যাপার নেই। এবার থাকলো কথা, এই যে আপনাকে এটা কেউ বলবে যে সত্তর হাজার করে দেবো, কেউ বলবে যে পঞ্চাশ হাজার করে দেবো। আপনাদের এটা স্বার্থে বলি, একটু মানে বুঝার খাতিরে বলি, ধরুন এই ধরমপুরের মাটিতে একটা দোকান আপনি যাবেন, হোটেলে ভাত খাবেন, দুশো টাকাতে ভাত খেতে হবে, আর পঞ্চাশ টাকাতে পেট ভরে ভাত খেতে পারবে। ঠিক এরকম বিষয়টা রয়েছে। কে কি করছে সেটা তাদের বিষয়। আমরা আমাদের কোম্পানি যে সিস্টেমে যাচ্ছে সেই সিস্টেমের বিষয়গুলো আমরা মানুষকে সেবা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। সে আমাদের সাথে যাবে না কার সাথে যাবে সেটা পরের বিষয়। তাহলে উদ্বোধনের দিনে এগুলো এত বিষয় বলার থাকে না, তারপরে বলছি এই জন্যই যে অনেকেই আমাকে এখানে আসা মাত্র প্রশ্ন করেছে যে এই আমার ছেলে তো বলছে সত্তর হাজারে করে দেবো। আলহামদুলিল্লাহ, যদি আপনার ছেলে বলে তো আমরা সমস্ত হ্যাঁ টিমের লোক আশি হাজার বা পঁচাশি হাজার করে তুলবো, তুলে আপনাকে সত্তর হাজার দিয়ে দিচ্ছি, আপনার কাজটা আমাদের করে দেন দেখি। পারবে না, পারবে না, তখন আপনাকে ওখানে নিয়ে গিয়ে রান্না করে খেতে হবে। আর আমাদের টিম, আমাদের কোম্পানি রান্না করে খাওয়ার বিষয় নয়। আপনাকে যতদিন থাকবে পনেরো দিন সতেরো দিন যে আপনার যে একটা প্যাকেজ রয়েছে সেই হিসাবে আপনাকে ওখানে খাওয়া দাওয়া সব কিছু তিন টাইম করা হবে, খুব সুন্দর সেবা দেওয়ার ব্যবস্থায় আমরা আছি। তো যাই হোক, আমাদের কোম্পানিটা করার উদ্দেশ্য, আমাদের ট্রাভেলিং এজেন্সি করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এরিয়াতে সেভাবে সেবা পৌঁছায়নি। এখন আমাদেরকে কেউ প্রশ্ন করতে পারে কজন যাবে, কে যাবে। তো এর জন্য একটা লজিক এবং যুক্তি বলি যে যেই জায়গাতে আফ্রিকার মাটিতে চাপ্পাল কোম্পানি সার্ভে করতে পাঠিয়েছিল, সেখানে গিয়ে চাপ্পাল কোম্পানির দুজন এজেন্ট পাঠিয়েছিল ওখানে সার্ভে করতে। সেখানে গিয়ে দেখছে যে এখানকার লোক তো জুতা পরেই না। ওখান থেকে ঘুরে এসে বলছে যে একজন বলছে যে স্যার ওখানে আপনি অফিস দেবেন, ওখানে তো লোক তো জুতাই পরে না। একজন বলছে না জুতা পরে না ঠিক, কিন্তু ওখানকার লোককে যদি জুতা পরানো শেখা যায় তাহলে পরে এত লোক জুতা কিনবে, যাদের পা খালি সবাই জুতা কিনবে। তাহলে আপনি তো জুতা দিয়ে তাল পাবেন না। দুজনের দুটো মোটিভ, দুজনের দুটো কথা হলো, একজন নেগেটিভিটি ছড়াচ্ছে, একজন পজিটিভ ছড়াচ্ছে। তাহলে আমরা এখানে পজিটিভ নিয়ে সবাই কাজ করবো ইনশাল্লাহ। আমরা যারা রয়েছি তারা নিশ্চয় প্রত্যেকেই একে অপরের বন্ধু, আমরা নিশ্চয় আমরা এগিয়ে যাব। আপনারা শুধু আপনাদের সহযোগিতা হচ্ছে দোয়া। যদি আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমাদের ট্রাভেলিং এজেন্সির জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমাদের এরিয়াতে, আমাদের জায়গাতে, আমাদের ধরমপুর এরিয়া বা আপনার পাঞ্জিপাড়া বা এই সমস্ত জায়গাতে একটা খুব সুন্দর জিনিস, যে জিনিসটার মাধ্যমে আমরা বিশাল আমাদের এরিয়ার উন্নত হতে পারে, এই বলে আমি সংক্ষেপে আমার মানে ইয়ে আমাদের কোম্পানির যে কোম্পানির নাম হচ্ছে Al Hai International travels. এই Al Hai International travels private limited, এই কোম্পানিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারাই মানে সব কিছুরই মানে ইয়ে মনে করেন, সার্বিক তো আল্লাহ, কিন্তু মানুষকে সব মানে কাজ করার অথরিটি দিয়েছে, মানুষ কাজ করবে, আল্লাহ সেভাবে মানে রেজাল্ট দেবে। আমি যদি কাজ না করি তাহলে রেজাল্ট আমি পাচ্ছি না। কাজ করতে হবে, আমরা ইনশাল্লাহ রেজাল্ট পাবো। আর আমরা ঠিক আমরা ঠিক ইনশাল্লাহ চলে এসো, মিটিং আছে, চলে এসো। তো বলছিলাম যে এই যে তারুফ কোম্পানির যে তারুফ, এই কোম্পানির তারুফ বিষয় বলতে গেলে কোম্পানি রেজিস্টার্ড প্রাপ্ত কোম্পানি, এ কোনো জাল টাল নয়, কোনো মানে গভর্নমেন্টের বলবেন যে বাইরের কিছু নয়, এটা রেজিস্টার্ড প্রাপ্ত কোম্পানি। এই কোম্পানি বা এই ট্রাভেলস এজেন্সি ধোকা দেওয়ার নয়, এটা আমরাই রয়েছি। হ্যাঁ ইনশাল্লাহ সব কিছুর জন্য আমরা দায়ী থাকবো। তার জন্য আপনারা বিশ্বাস করার জন্য আপনারা এই কোম্পানির সব কিছু সার্চ করতে পারেন। গভর্নমেন্ট ওয়েবসাইট খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমাদের ওয়েবসাইট হয়ে যাবে ইনশাল্লাহ। সব কিছুর জন্য আমরা লেগে আছি। আপনারা এরপরে যে সমস্ত বক্তব্যগুলো আসবে ওনারা হজ উমরা সম্পর্কে এক একজন এক এক কথা বলবেন, এক এক বিষয়ে মানে করবেন, ওনারা নিজের নিজের বক্তব্য দেবেন। আমার যেটা বলার উদ্দেশ্য হলো আপনারা শুধু বেশি কিছু না হলেও দোয়া করবেন যেন আমাদের এরিয়াতে একটা ট্রাভেলিং এজেন্সি এভাবে হয়, মানুষকে নেকির দিকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। ও সমস্ত সুবিধাগুলো আমাদের দেশের আমাদের এরিয়ার লোকেরা কম পাচ্ছে। যেমন সৌদি আরব যদি কেউ যদি বারবার হজ এবং উমরা করে, হাদিসটা আপনার তিরমিজিতে হাদিসটা সহি, যে বারবার উমরা হজ করলে পরে দুটো গুণ রয়েছে মধ্যে, একটা হচ্ছে গুনাহ মোচন হয়ে যায়, গুনাহ মানে শেষ হয়ে যায়, এবং যেটা গরিবী সেটা দূর হয়ে যায়। আমাদের এরিয়াতে গরিবের কারণ কি? কোরআন বলছে যে হেরম শরীফ এবং মদিনা এবং ওই যে আপনার কি বলে মসজিদ আকসা, এর আশেপাশে বরকত নাজিল হয়। তাহলে আমরা সে বরকতময় স্থানে তো পৌঁছাচ্ছি না। হাজী সাহেবরা শুধু যায়, বাদ বাকি ওরা একবার গিয়ে চুপ করে বসে থাকে। যদি ওনাদের অর্থ থাকে ওনারা ওখানে যাবে, কোনো সমস্যা নেই, ওখানে গেলে পরে বরকতে বরকত।
এই যে হাদিসগুলো আমাদের যে মানে থেকে যাচ্ছে পৃষ্ঠা পৃষ্ঠা লেখা, কিন্তু আমরা হয়তো গুরুত্ব দিচ্ছে না। তাহলে যদি কেউ মনে করে আমি বারবার হজ করতে যাবো তাহলে কামাইতে হবে ট্রাভেলিং এজেন্সি মনে করবো হয়তো বা। জি না, আপনি ওখানে যাবেন, ওখানে গেলে পরে আপনার যে একটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কবর মাকবরা জিয়ারত করতে পেলেন, তারপরে ওখানে বিশাল যে একটা নেকির বিষয় রয়েছে, আপনি মসজিদে নববীতে নামাজ পড়লেন নেকি পেলেন, মসজিদে হেরামে নামাজ পড়লেন আপনি নেকি পেলেন। এই যে নেকিগুলো রয়েছে, প্রচুর পরিমাণে নেকি রয়েছে। এই নেকিগুলো নেওয়ার জন্য আমরা যাতে উদ্বুদ্ধ হই, আমরা একে অপরকে যাতে বলি, আমরা যাতে ঠিকঠাক আমাদের কাজ চালিয়ে যেতে পারি, তার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত আমরা এই কোম্পানির দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে বিভিন্ন ধরনের কথা শুনছিলাম, আর এর বিষয়ে তারুফ করাচ্ছিলেন। উনি বলতে চেয়েছেন যে হজ, আমরা এই সাধারণ এরিয়ার মানুষেরা, বিশেষ করে আমাদের গোয়ালপোখর উত্তর দিনাজপুরের মানুষেরা হজ থেকে পরিচিত। হজ করতে হবে এটা আমরা জানি, কিন্তু হজের সামর্থ্য অনেকের নাই। আর হজের জন্য একটা পার্টিকুলার সময় রয়েছে, সেই নির্ধারিত সময়ের মধ্যে আপনাকে যেতে হবে। হয়তো সেই সময় আপনার কাছে পয়সা নাই, অথবা আপনার শারীরিকভাবে আপনি সুস্থ নন, হজ যেতে পারলেন না। কিন্তু তার ছোট ভাই আছে উমরা, এটা কিন্তু কোনো সময় নির্ধারিত নাই। বিশেষ করে রমজানে গেলে যেরকম আপনি এখানে একটা হজ করলে বেশি নেকি পান অন্য মাসের তুলনায়, তেমনটাই উমরা যদি আপনি হজের মাসে রমজান মাসে করতে পারেন সেটা বেশি নেকি পাওয়া যাবে, সেটা আমরা শুনলাম। তো বলতে চাইছিলাম যে হজ হয়তো সবাই শুনে রেখেছি, কিন্তু উমরার ব্যাপারে আমরা খুব একটা পরিচিত নয়। তাই এই যে একটা কোম্পানি খুলে দেওয়ার পরে এরই ব্যবস্থা করেছেন মানুষকে পথ দেখানো। হয়তো মানুষ অনেকেই ভাবছেন যে আমি হজ করতে যাব, কার কাছে পাসপোর্ট করব, কাকে কি বলবো, কে কিভাবে আমাকে পথ দেখাবে, সেই মানুষগুলো খুঁজে পাওয়া যায় না। আর পাওয়া গেলেও হয়তো দূর দারাজ যেতে হয়, অনেক দূর যেতে হয়। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের এই ভাইয়ের প্রচেষ্টায় আর আমাদের টিমের প্রচেষ্টায় এখন আপনাদের এলাকাতে এই কোম্পানি খুলে দেওয়ার পরে আপনাদের সেই সুযোগ সুবিধা পাবেন, আর দূরে আপনাদেরকে যেতে হবে না। থাকলে অনেকগুলো বিষয় এই উমরা সম্পর্কে অনেকগুলো বিষয় রয়েছে, যেমন আপনি পাসপোর্ট পাসপোর্ট করবেন, তার সুবিধাও তিনি রাখবেন। শুধু তাকে ফোন করে বলতে হয়, ভাই আমাকে পাসপোর্টের প্রয়োজন আছে, ওকে আপনার ডকুমেন্টস দিয়ে দিবেন, আর যা খরচা লাগবে দিবেন, তিনি পাসপোর্ট করে দিবেন। তারপরে আপনি এখান থেকে কোথায় কি করবেন না করবেন যাবতীয় ব্যবস্থা করে দেওয়ার পরে আপনাকে এমনকি এয়ারপোর্টে, মক্কা মসজিদে ওখানে গিয়েও সহযোগিতা করবে, যাবতীয় কাজ আপনার সাথ দিবে। কিন্তু উমরা, ওই জন্য হজ বেশি খরচা হয়, পাঁচ লাখ ছয় লাখ খরচা হয়। আর এই উমরা যে আছে এক লাখের মধ্যে আপনি করতে পারবেন। আপনি হজ করতে পারলেন না, হজ করতে পারলে আপনি ওখানে যেতেন, মসজিদে নববীতে নামাজ পড়তেন, হারাম শরীফে নামাজ পড়তেন, আপনি নেকি পেতেন। কিন্তু যেতে পারলেন না পয়সার অভাবে, সুযোগ সুবিধার অভাবে যেতে পারলেন না, সেইগুলো থেকে আপনি বঞ্চিত থাকলেন। এবার যে একটা হজ করলে ওর একটা আলাদা নেকি আছে, সেটা হজ করলে আপনি পেতেন।
কিন্তু যদি উমরা করতে যান, কিছু সামথিং কিছু খরচাতে মসজিদে নববীতে নামাজ পড়ার সুযোগ হলো, খানা খাবার জিয়ারতের সুযোগ হলো, তারপরে হারাম শরীফে নামাজ পড়ার সুযোগ হলো। তো সবার নসিবে হয়তো হজ হবে না, কিন্তু এটা তো পারবে। আমি পাঁচ লাখ টাকা দিতে দিয়ে যেতে পারি না, কিন্তু এক লক্ষ টাকা দিয়ে তো আমি যেতে পারি। ওখানে গিয়ে উমরা, তাওয়াফ, সাই এগুলো করতে পারি। এই যে কোম্পানি আপনাদের এই সুযোগগুলো করে দিবে, শুধু আপনাকে একটা ফোনের দরকার আছে। ভাই আমি আমার মন হয়েছে, নিয়ত হয়েছে, আমি উমরা করতে যাব, কি করতে হবে আপনারা আমাকে পথ দেখান। ইনশাআল্লাহ এই কোম্পানি আর যারা দায়িত্বশীল আছেন তারা আপনাদের সাথে থাকবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমাদের বক্তার লিস্ট আরো আছে। এখন উমরার সম্পর্কে मौलाना सिकंदर साहब के मैं बुलाता हूँ, आए और उमरा के मुतालिक चंद बातें हम तमाम को सुनाएं।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाह। नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल करीम, अम्मा बाद। देखिए, मैं वक्ता नहीं हूँ, चंद बात को आप लोगों के सामने रख रखने की कोशिश कर रहा हूँ। तो अल्लाह के रसूल सल्लल्लाहु तआला अलैहि वसल्लम इरशाद फरमाते हैं, हज के बारे में इरशाद फरमाते हैं। क्या फरमा रहे हैं? मन हज्जा लिल्लाहि फलम यरफुस लम यफसुक रजा कयौमिन वलदतहु उम्मु। जिसने अल्लाह के लिए हज किया और उस दौरान उसने कोई सहवन मना भूल के नहीं, जानबूझ के कोई गलती या कोई गुनाह नहीं किया, अल्लाह ताला गुनाहों से उन्हें यूं पाक करता है गोया के लौटता जैसे कि आज वो पैदा हुआ। तो हज़रत मोहतरम, ये हदीस है पाक है, ये बुखारी और मुस्लिम शरीफ की हदीस है। इस हदीस को सभी मानते हैं, सभी इसके ऊपर अमल करते हैं। मैं इसके ऊपर चंद अल्फाज बयान करना चाहता हूँ। जैसे कि हमारे इस्लाम में, हमारे दीन के रुकन में पांच चीजें हमारे लिए फर्ज है, उनमें से एक हज करना भी फर्ज है। मगर मैं उन लोगों को तूल नहीं देना चाहता हूँ। हज करने वाले जो साहिब इस्तिताअत हैं, जो साहिब इस्तिताअत माल दौलत वाले हैं, जिनकी हर अखराजात पूरी करने के बाद उनके लिए हज का हुक्म होता है, वो हज करने के लिए पासपोर्ट वगैरह वगैरह बहुत सारी चीजें वो उसकी तैयारी करनी पड़ती है, वो हज के लिए जाते हैं। मगर साल में कभी भी कोई वक्त मुकर्रर नहीं है, कोई टाइम फिक्स नहीं है।
उसके लिए हर तबके के लोग जा सकते हैं, उसे बोलते हैं उमरा। उमरा के लिए भी हदीस में मौजूद है और उमरा करना जो बार बार हज व उमरा करना और गुनाह और गरीबी को मिटाना है, जो बार बार हज और उमरा करता है तो बल्कि वो अपने गुनाहों को मिटाता है और अपने घर से गरीबी को दूर करता है।